আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে চিকেন দম বিরয়ানি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 1.5 কিলো চিকেন। এখানে আমি আধখানা লেবুর রস দিয়ে চিকেনকে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি পাউডার। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা গোলের গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন পেস্ট। তারপরে আমি চিকেনটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন মেখে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে 15 মিনিট এভাবে রেখে দেবো। তারপর আমি এখানে দুধে কিছুটা কেশর দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সোয়ানার কেশর নিয়েছি। আমি এখানে গ্যাস জ্বালিয়ে দিয়ে একটা প্যান দিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এতে আমি সমস্ত চিকেনগুলোকে আমি দিয়ে এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার চিকেন একদম লাল হয়ে গেছে। আমি উল্টে দিচ্ছি চিকেনগুলোকে। দুদিক ভালোভাবে লাল হয়ে গেলে তবে তুলে নেব। এখানে আমি বিরিয়ানির জন্য নিয়েছি বাসমতি চাল 1 কিলো। চালকে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি এতে কিছুটা পানি দিয়ে আধ ঘন্টা মতো চালকে ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, আমার চিকেন ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সমস্ত চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে সব চিকেনগুলো আমি ভেজে নেব। আমি এখানে 10-12টা মতো কাঁচা লঙ্কা নিয়ে এটাকে একটু পানি দিয়ে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সমস্ত চিকেন ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা হাঁড়ির মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো নুন। তারপর পানিটা কিছুটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু এলাচ। এলাচ দেওয়ার পর পানিটা ভালোভাবে ফুটে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজানো চালটা। এরপর এখানে আমি দিচ্ছি 1 চামচ মতো তেল। তেল দিলে ভাত ভালোভাবে থাকে। এবার আমি এখানে একটা গ্যাসের উপরে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি। তাতে দিয়ে দেবো কিছুটা সেই চিকেন ভাজা তেলটা আর কিছু তেল। এতে আমি কিছু মশলা নিয়েছি, জিরে, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, স্টার ফুল, জাবিত্রী। আমি নিয়েছি ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, অল্প একটু নিয়েছি 400 গ্রাম মতো পেঁয়াজ কুচিয়ে, আর নিয়েছি আমি এখানে 3টে টমেটো কুচি। আমি এখানে টমেটো দানাগুলোকে ফেলে দিয়েছি। আমি এখানে নিয়েছি 200 গ্রাম দই, দইকে ভালোভাবে ফেটে নিয়েছি। এখানে তেলের মধ্যে সমস্ত মশলাগুলোকে দেওয়ার পর একটু আমি মশলাগুলো গরম হওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালোভাবে নরম হয়ে গেলে আমি এখানে বিরিয়ানি মশলা নিয়েছি লাকি। এখানে আমি পেঁয়াজ গলে গেছে, 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। রসুন পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে আমি এখানে দিচ্ছি টমেটো কুচিটা। টমেটো কুচি দেওয়ার পর টমেটো কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন আমার টমেটো গলে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ফাটানো দইটা। দই দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্টটা। এখানে আমি হলুদ গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, বিরিয়ানির মশলা, নুন স্বাদ মতন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর আমি 50 গ্রাম মতো বাটার নিয়েছি। এবার এগুলোকে আমি ঢেলে দিচ্ছি। এগুলো ঢেলে দেওয়ার পরে দেখুন আমার মশলা হয়ে গেছে। তাতে আমি দিয়ে দিচ্ছি সমস্ত চিকেনগুলোকে। সমস্ত চিকেনগুলোকে আমি এবার ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট মতো হতে দেবো। দেখুন বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এবার আমি এটাকে 2 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আমার 2 মিনিট মতো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব কেশর ভেজানো দুধ। সামান্য পরিমাণে আমি দুধ দিয়ে দিচ্ছি। তার উপর আমি দিয়ে দেবো 80% মতন হয়ে থাকা ভাত। ভাত দেওয়ার পর সমস্ত ভাতটাকে ভালোভাবে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। তার উপর আমি দিয়ে দেবো সামান্য একটু বাটার। বাটার দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আবার একটু কেশর ভেজানো দুধ। দুধ দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো আবার 90% মতন আমি বানিয়ে রেখেছিলাম ভাত, ওই ভাতটা কিছুটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ভাতটা সেট করে দিয়ে আমি এতে একটু বাটার আর ধনেপাতা দিয়ে ফয়েল পেপার দিয়ে মুড়ে দিচ্ছি। আমি এখানে কিছু একটু পানি দিয়ে দিচ্ছি উপরে, যাতে খুলে না যায়। আর ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে 10 মিনিট হাই ফ্লেমে আর 5 মিনিট লো ফ্লেমে হতে দেবো। তারপর কিছুক্ষণ পর খুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার চিকেন দম বিরিয়ানি।